ইস, কোন বেলা কইছে আইবার লাগে? আমি একটা সিনেমা মানুষ, কোন বেলা কইছে আইবার লাগে? অগ্র আইতাছে না, আয়ালো।
কোন সময় দেয়া করার কথা আছে? টাইম হয়েছে বারোটা, তাড়াতাড়ি যাই। Taslima, I am sorry, আজকে দেরি হয়েছে গাইতে। আমার
তোমার অত কোনো আওয়ার সময় আছে? কোন সময় তারা কারে হারিয়েছি আমি?
বাড়ির মধ্যে কিছু কাজ আছে টুকটাক, তো কাজগুলো করে আইলাম, এর গাইতে দেরি হয়েছে, এলেই তো কইলাম সরি।
আরে তোমার সরি মরি, তোমার সাথে দরকারি কথা আছে, ফাঁকে আরো।
কো তুমি কি করবা কো?
তোমার সাথে লুকাই লুকাই ফেম করতে পারতাম না, তুমি কি করবে করবা?
আরে বোন, তোর এমন কি হয়েছে যে তুই অত চিল্লাচিল্লি করতেছস?
সিলে সিলে কি আমি সাহায্য করতেছি?
আচ্ছা কি হয়েছে আমার একটু বুঝাই কো।
অতদিন লুকাই লুকাই ফেম করছে, আর কথা না, তুমি কি করবে করো? বাড়ির মানুষ আমার লেগে ফাঁকলা দেখতেছে, তুমি কি করবা করো, আমার আশা করলে হইতো না।
তিন বছর প্রেম করার পরে তুমি অনেক কইলে কি তোমার আশা করতাম না আমি। তুমি কোনো টেনশন করো না, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, আমি আমার আব্বার ভাড়া দিই তোমরা বাড়ি। তুমি কোনো টেনশন করো না, যাও। তিন বছরের প্রেম যদি আর না পাই আমি, আমার তো কচু খেতে বাস লাগে মরা দরকার। যাই আব্বার গিয়ে ফিটিং দিয়ে গিয়া হেরা বাড়ি কোনো ছেড়ে দেওয়ার আগে তাহলে তোমার সব মানুষ হয়ে যাবো গা।
যদি এই বুড়া বয়সে কমরে টমরে ধরে, হ্যাঁ কান হমে সারা বিয়া হুজুর তো সারা কমে যে ডেং ডেং করে ঘুরে। হ্যাঁ আমার লোক যদি খেতা বাঁচতো সেটা খেতা বাসন লাগলো হইলে বাসা হয়ে গেলে কইলে। হ্যাঁ আমার কি আর মানে খেত বাসার বয়স আছে? আর সেরা যে কইটা তাহে আল্লাহ মাবুদে জানে। ইস, হাজিরা লইয়া তুই কাম করাই কি করতে গিয়া দিমু, এটা তো একটা কথা।
আব্বা, আমার বন্ধু বান্ধব সব তাহলে বিয়া শাদী কইরা ফুলাফান হয়ে গেছে গা, আমার তুমি গেলে বিয়া করাও না? হ্যাঁ
এই জমিদারের বাচ্চা, ঘরে তো মা নাই, নাই তো আমার খাওয়ানি লাগে, খেয়ে তো আমার বাসা লাগে, লগে একটু খেত অবস্থা পারস না, ঘরের কাম একটু সাথ দিস না, আর ওখানে আইসস আমি বিয়া করাই দিতাম। তোর বউ কাল বউ কাল কেডাই বাচ্চা, হ্যাঁ তোর বউ কালা ফালতু রে, তোর আমি ফালতা বয়ে বয়ে খাওয়াইতেছি।
আব্বা, তুমি আমার কথা বুঝো, তুমি আমার একবার বিয়াটা করায় দেও, আমি মনে করো তোমার সাথে সব সময় কাজ করাম।
হুম হ্যাঁ বিয়াটা করে ওখান তো তোমার আমার গারো বয়ে খাওয়াইতেছি না, বউ মারা হয় নাও আমার গাড্ডার মাঝে তুলে দেও, সেইটারও আমি খাওয়াই।
তুমি বুঝো না গেলে কি আব্বা, আমার হবে না সব বন্ধু বিয়া শাদী হয়েছে গা, আমার সবাই খালি খালি চেতা।
হাই কেটা কিতা করলে সেটা আমার দিকে দরকার আছে, আমার তো চলার মত করতে লইব। আচ্ছা তুই যা ঘরে যা, তুই ঘরে যা, আমি বুঝতেছি এটা, যা।
তুমি আমার বিয়া করাবে কি না এটা আমার একটা উত্তর দাও, এনালে আমি আজ বাইতে ঢুকতাম না।
এনে খেত বাঁচতাম আইছি, এনে বিয়া সিদ্ধান্ত না, তুমি ঘরে যাও। আচ্ছা আব্বা আইতেছি, আত্ম দিয়ে যাও, পরে আলাপ করতেছি, যাও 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 ঘরে যাও। নাই তো তুই আইছি, ভাত খাওয়া গে আগে, ভাত তো আর কেউ খাইতে না, ড্যাং ড্যাং করে ঘুরলে কি কাম হইব? আইসে বিয়া করাই দো, যাওয়ার বাড়ি, পরে বিয়ার ভুট্টা গা থেকে নামায় যাই দি গিয়া গিয়া কি জানি গড়াই আইছে, বুঝ হইব না বিষয়টা কিতা কই আইছে। ইয়াল্লা আল্লাহ খেত বাসা লাগে বুড়া বয়সেও।
আইয়া তাড়াতাড়ি খেতটা বাচ্চা শেষ করা লাগবো, সেরা জানি কে লাগি ডাকছে আল্লাহ জানে। বুঝছো দেবরা মন কেমন করে ভাত খাইছো না
হ্যাঁ বা খাইছি বাপ। আবার সেটা বলছেন না বই?
কেন? বেটা আজকে অত রাগ করছে কেন? অত জরুরি কিতার লাগিয়া খেত করা লাগবো, তুই ভাত খাইছো?
হ্যাঁ খাইছি। মানে আপনি কি আমার এই বিয়া করে দেন না?
ওরে বাবা, আমি তো তোর না করছি না বিয়া করাইতাম, তোর সংসারের মধ্যে মা নাই, একলা আমি। তুইও সংসারের হাল বালা করে হনো বুঝছস না। তোর তো আমি বিয়া করাই মই, একটা বালা একটা পরিবারের সিঁড়ি দিকে তো আমার আইনে দেওয়া লাগবো যাতে এই সংসারটা গুছায় রাখতে পারে না। আব্বা তো বুড়ো হয়ে যাইতেছি, তোর তো বিয়া করাম, এটা তো আমার মাথাতে আছে। তো বালা একটা সিঁড়ি পাই আর আব্বার একটু সময় দে, বিয়া করায়। বিয়া এটা লাগে ভালো লইস না, আমি তোর বিয়া করাই।
বিয়া করাবেন নি এটা আমার কোন মেয়ের লিয়ে চিন্তা করুন তো না, মেয়ে আমার পছন্দ করা আছে। হিফারা কুদ্দুস কাকার সিরি আছে না Taslima, এই Taslima র লগে আমার অনেকদিনের সম্পর্ক। মানে তুমি যাও, যাই তার মার সাথে কথা কথা কোকা, কথা কইয়া একটা ব্যবস্থা করো। তার বাবা তো নাই, তার বাবা তো মারা গেছে। Taslima র সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে, হ্যাঁ দেখবার লাগি প্রত্যেক দিনই বাড়ির মধ্যে পাত্র আয়। তুমি যদি একটা ব্যবস্থা না করো পরে কিন্তু আমার তুমি আড়াই লেবা, পরে আমার খোঁজ দেওয়ার পাইতো না তুমি।
কি দেখস তুই? তোরে পাইতাম না মানে? ছোট থাকতে তোর মা মারা গেছে, মানুষের ভাই কামলা টামলা দিয়া তোর অত বড় করছি আমি, সামান্য সিঁড়ি লেগে তুই মরে যাবে, তুই চিন্তা করিস না ভূত। আজকে দিনের মধ্যে আমি Taslima র মার সাথে গিয়া তোর বিয়ার গপটা ফাঁকা করে আইমু, কারণ Taslima র তো বাপ নাই গিয়া। তুই চিন্তা করিস না ভূত, যা আমি যাইতেছি, উনি যায় Taslima র মার সাথে আলাপটা করে মুখে
যাই খবরটা Taslima র দিয়ে Taslima এনে বলিস, আমি ওরা খুঁজতে খুঁজতে আগে বলতো শোনো, লুকালুকির আর কোনো দরকার নাই। হ্যাঁ আমি আব্বারে যাই বুঝাই কইছি আজকে আব্বা তোমার বাড়ি যাইবো, তুমি আজকে সুন্দর করে একটু সাইজে দেখো, যদি আব্বা দেখলো না ঠিক আছে। হ্যাঁ আসি নাও দেখো লাগছে তোমার না।
যাই Taslima র মার লগে একটু কথা কথা ফাঁকা করে যায় আজকে বিয়া কথা। কই গো Taslima র মা করনি? ও বিয়াই,
কেডা ভাই? মায়া গো সূর্য আছে কইতে উঠছে, কেমনে কেমনে আইলেন আপনি?
আরে সূর্য তো সূর্যের জায়গাতেই উঠছে, মানে মেজাজ আইটা যাইতেছি কইটা আর একটু আপনারা দেখে উঠে আয় বড় আওয়াজ হইবনি।
আরে ভাই কি যে কইন আপনি গড়াইবেন অসুবিধা কি? আইন আইন গড়াইন আইন ভাই।
আচ্ছা লাইন আইতেছি,
ভাই আমি চেয়ারটা লই
আমি
নেন বই।
বোন আমি বোন তো কথা আছে।
ভাই কি মনে করে আইলেন তে?
আইসি একটা দরকারে, কেমনে আপনার কথাটা কই, আর আপনার ছাড়া তো ভাইও নাই, আপনি ঠিক কোয়া লাগবো।
আরে ভাই ডরাইবার কি হয়েছে, কি কইতেন আপনি মন থেকে কইন না।
কথাটা হইলে গিয়া মনে করেন আমার একটা বড় একটা ছেলে আছে, বিয়ে শাদী করান লাগবো। ওখানে শুনছি আপনার আমলে একটা মেয়ে আছে Taslima করে নাম, আমার ছেলেও পছন্দ করে, আপনার ছেলেও আমার ছেলেরও পছন্দ করে। মানে হে আজকে আমারে কইতাছে আব্বা আমি যদি Taslima রে না পাই তে তুমি আমারে পাইতা না।
সেরে তন ভাই আল্লাহ দিছে, আর সেরে বাপটা মরে গেছে, আপনারা ময় মুরব্বী আসুন দেখে যেমনি ভালো এমনি তৈব। আর সেরাইন তো আপনার সেরা না, কত সেরাইনি আছে, কত সেরাইনি আমার সেরা পছন্দ করতেছেন, সবেরা তো দিলে হইতো না ভাই, যা তকদির আছে সেই পাইবো ভাই।
তকদির তো বোন ঠিকই, তকদির ছাড়া তো আর বিয়ে শাদী হয় না, এটা একটা কথাই। অনেকে আমার ছেলে যে আপনি মেয়ের পছন্দ করে, আপনি মেয়ে যে আমার ছেলের পছন্দ করে, হ্যাঁ একজন আরেকজন না পাইলে যে বাস্তব হয়, মানে এটা কি করা, এই কারণে আপনার কাছে আইসি একটু বোঝাপড়া করার লাগে আর কি, বুঝছেন নি?
আচ্ছা ভাই, অঞ্জন আমার সেরিও আপনার সেরা পছন্দ করে, আর আপনার সেরাও আমার সেরিরে পছন্দ করে, হ্যাঁ মনের সাথে মন মিলে গেছে না আমরা কি ভাই, যেমনি ভালো এমনি তিন তারিখ ঠিক করে লাই।
আচ্ছা ছেলে একটা আমার মনে করেন যে পাগল পাগল হয়ে ঘুরে, আপনি যে লাগিয়া কাম কাজ করে না, বাদমি করে খালি। আজকে যেহেতু রাজি হয়েছি বিয়া করাই দিলে কাম কাজ সুন্দর করে করবো, আমার সংসার জানেন তো আপনার ভাবি নাই গিয়া, মানে আপনি মেয়ে যদি সংসারটা গুছায় রাখতে পারে আমি বাঁচতাম। মেয়েটা দেখছি না, মেয়ের ডাক দিন আমি দিই, পছন্দ হইলে বিয়ার কাম আজকে সাইরাবো, বেশি লম্বা করে দিত না, ভালোবাসার বিয়া তো।
আচ্ছা Taslima, Taslima এক গ্লাস পানি আনো তোমার চাচা লাগিয়া।
ইয়ামা আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
কাকা আপনি ভালো আছেন নি? জি কাকা আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ মা ভালো আছি। এ বউ তোমার আপনার পাশে বউ। মাশাআল্লাহ ছেলের পছন্দ আছে, দেখতে মনে তো বউ ভালোই আছে। আচ্ছা আম্মা যাও, তুমি চাচার গ্লাসটা নিয়ে হে করে যাও গা, যাও।
আল্লাহ চাইলে এতদিন আমার আশাটা পূর্ণ হইব।
ভাই সেরি তো দেখলেন, পছন্দ হয়েছে
মাশাআল্লাহ বোন, আপনার ছেলে দেখতে মতো খুবই ভালো। আমার মা মরা ছেলেটা যদি বুঝে সুঝে রাখতে পারে এটাই ভালো। তো মানে আসল কথা বিয়ার দিন তারিখটা পাকা করে লাই, মানে কি বার দিন বিয়ে দিতে পারবেন, আপনার সুযোগ সুবিধা বা সমস্যা হইব কিনা আমরা জানাই দিন। বিয়ার দিন তারিখ আজকে ঠিক করে যাবো।
ভাই? জানো তো সেরির বাপ নাই, এরপরে আমার ওই দুনিয়ার কেউ নাই। আপনি যখন সেরি নিতাই আপনার সেরারও শখ আমার সেরি পছন্দ করছে, আপনারা যেমন ভালো ভাই এমনি দিন তারিখ ঠিক করে লাইন, সেরি তো আপনারই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কথা যখন কইছেন ভাই, আলহামদুলিল্লাহ সামনে শুক্রবার খুব ভালো দিন, ঠিক আছে, একুশ তারিখ। এই দিনে মনে করুন যে বিয়া, আমি আমার স্যার লুই আইলাম, ঠিক আছে, আর আপনি মনে করুন যে বউটো সাজিয়ে রেখে লাগবে, ঠিক আছে, এদিনই বিয়া। তে আজকে জায়গা নাকি তা
এল্লা ভাই, অন্ত আপনি আমার ভাই না, বিয়ে বিয়ে হয়েছেন, একটু ফান সুপারি খাই যান, মিষ্টি তো আর ভাই আমার তো ফিকে নাই।
ফান খাইতাম করে আমি মিষ্টি আই না আপনারা খাওয়াই দিব, আমিও খাইবো। আচ্ছা তো বিয়া আজকে জায়গা, হ্যাঁ কাল ও মনে আছে না দেখে আপনার মেয়ে Taslima ডাক দি।
Taslima
কি?
এমনি আও।
আচ্ছা মা দোষ তোমার আটটা দেও, চাচা তো আইলাম অন্য বিষয় বিধি আর তখন তোমারে দেখে অনেক বেজাল হলাম যে দুই দিন সরম টরম দিও না তো জায়গা। আর সামনে শুক্রবার মন থাকবো তো আমি বলতে দিলে আইবো, আর আপনি আপনার সিঁড়িটা রেডি করে নাম তো বানান করা লাগতো না, আর আমি মিষ্টি এনে আপনারা খাওয়াই দিয়াম, ঠিক আছে? আজ দেখে আমার বিয়ে আই.
আল্লাহ তোমার তো লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমার বাপ মরা শরীরটা আল্লাহ একটা গতি করলা।
যাই হোক, আজকে তাহলে আমার মনের আশাটা পূর্ণ হইল। তিন বছর প্রেম কইরা বিয়া করলাম, এতদিন আমার সাধনা পূর্ণ হইল। কি গেল মুখটা, মাশাআল্লাহ। কই চাওতে আমার দিকে।